সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। প্রত্যেকবারের মতো আজকে একটা পরি হাজির করার জন্য একটা আমল দেব। আল্লাহর নামের মাধ্যমে, ইসমে আজম কিছু নামের মাধ্যমে কিভাবে পরি হাজির করবেন আজকের এই ভিডিওতে বর্ণনা করব। ভিডিও দিতে পারি না, বিভিন্ন ব্যস্ত থাকার কারণে, সাধনা আমল থাকার কারণে ভিডিওগুলো দিতে পারি না। চেষ্টা করি প্রত্যেকদিন কন্টিনিউ দেওয়ার জন্য, প্রত্যেকদিন নতুন নতুন আমল দেওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু কথা হচ্ছে দিতে পারি না। পরবর্তীতে আমার কাছে অনেক যোগিনী সাধনা আছে, যোগিনী সাধন দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা পরি হাজির করতে ইচ্ছুক, পরীর সাথে বন্ধুত্ব করবেন, তাকে আপনার কাছাকাছি রাখবেন, এমন যদি হয়, এমন যদি করতে চান, তাইলে আজকের এই বিদ্যাটা প্রয়োগ করতে পারেন। আজকের এই ভিডিওটা দেখে আমল করলে আমলে কামিয়াবি হতে পারবেন। মোয়াক্কেল পরি জিন এই চ্যানেলের মধ্যে আপনি আমল পেয়ে যাবেন। যে কোনো প্রকারের আমল আপনি এখান থেকে করে উপকৃত হবেন। যারা রুহানি শক্তির আংটি, সাধনার আংটি দরকার, তেলেসমাতি আংটি দরকার, জিন পরি বিভিন্ন সাধনার জগতের আংটি দরকার, স্ক্রিনে তাকানো ফোন নাম্বারে ইমো আছে, অথবা আপনি কল দিতে পারেন সকাল 9টা থেকে বিকাল 5টার ভিতরে। এর ভিতরে কল দেওয়ার চেষ্টা করবেন, নয়তো আমি নিজে ব্যাক করব। কল দিয়ে রাখবেন, পরবর্তীতে আমি ব্যাক করব। ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি, যারা রুহানি শক্তি ছাড়া আমল করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, এগুলা নিয়ম পালন করেন না, জালালি জালাল মিলি পরহেজ করেন না, তার তবে আমল করলে হইতো না। আপনি নিজের ইচ্ছা মতো চলে তা আমল করতে পারবেন না। আমল ভাই কঠিন। সাধনা এমন একটা জগৎ যেখানে আপনার ব্যর্থতা আসবেই, ভুল হবেই, আবারও আপনার আমল চালাইয়া যেতে হবে। আমল কিন্তু ছাড়া যাবে না। হাজির না হলেও আমল চালাইয়া যাইতে হবে যতদিন না হাজির হচ্ছে। অনেকে আছে 3-4 দিন আমল কইরা মাঝখানে উঠটা জায়গা, মাঝখানে উঠে যায়, কয় আর হইব না। এটা কোনো কথা হইল? আমল করতে হইলে আপনার কন্টিনিউ চালাইয়া যাইতে হইব, প্রত্যেক দিন আমল করতে হইব। কাজ 100% গ্যারান্টি হবে, আমি আপনাদেরকে কথা দিলাম। আল্লাহর একটি নাম ইয়া লাতিফু, ইয়া লাতিফু, এই নামটি 286 বার, 286 বার আপনাকে পড়তে হবে।
256, 256, 286 বার আপনাকে পড়তে হবে। আগে পরে দুরূদ শরীফ পড়তে হবে। শনিবার অথবা মঙ্গলবারের দিন আমলটি শুরু করতে হবে। রাত্রের বেলা গভীর রাতে আপনাকে আমলে বসতে হবে, জালালি জামিলি পরহেজ করে, নিজের শরীরটা বন্ধ করে 11 বার দুরুদে ইব্রাহিম পড়বেন, পরে 11 বার দুরুদে ইব্রাহিম পড়বেন। আতশি মালা, এই মালাটা যাদের প্রয়োজন আপনারা অর্ডার করবেন, আমার কাছ থেকে নিতে পারবেন। সব ধরনের মালা ইনশাল্লাহ আমার কাছে রয়েছে। রুদ্রাক্ষর মালা, বিভিন্ন ধরনের সুলাইমানি মালা, আতশি তসবির মালা, বিভিন্ন মালা আছে সাধনার জন্য। সাধনার জন্য সামগ্রী সংগ্রহ করতে পারেন। যদি লাগে আমার কাছ থেকে ইনশাল্লাহ সংগ্রহ করবেন। ইনশাল্লাহ আমার কাছ থেকে অনুমতিও পাবেন, সব কিছু সাহায্য পাবেন, পরামর্শও পাবেন। এই কাজটা যখন করবেন, অবশ্যই যাদের রুহানি শক্তির আংটি নিয়েছেন, সাধনার আংটি নিয়েছেন, খুব তাড়াতাড়ি দেখতে পাবেন। 3 দিনের ভিতরে আপনি নিজের চোখে দেখতে পাবেন, আমি গ্যারান্টি দিয়ে দিলাম। রাত্রে একই টাইমে একই নিয়মে আগরবাতি, মোমবাতি, শরীর বন্ধ করে আপনি কাজটা করবেন, চোখটা বন্ধ করে করবেন, হাজির হবে ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।